নির্বাচনের ঠিক আগের দিন সৈয়দপুর বিমানবন্দরে নগদ চুয়াত্তর লাখ টাকা সহ ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির বেলাল উদ্দিনকে আটক করেছে পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা থেকে আসা একটি ফ্লাইটে তিনি সৈয়দপুর অবতরণ করলে তাকে হেফাজতে নেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এছাড়াও কুমিল্লা, শরীয়তপুর ও সিরাজগঞ্জ থেকে নগদ টাকা সহ আটক হয়েছেন জামায়াতের কয়েকজন নেতা। আরও জানাচ্ছেন লিওন আজাদ।
সিসিটিভি ফুটেজে দেখা যায়, সকাল নয়টা বিশ মিনিটে সৈয়দপুর বিমানবন্দরে অবস্থান করছেন ঠাকুরগাঁ জেলা জামায়াতের আমির বেলাল উদ্দিন। সঙ্গে রয়েছে দুটি ব্যাগ। তার কাছে থাকা ব্যাগে বিপুল পরিমাণ টাকা আছে এমন সংবাদের ভিত্তিতে বিমানবন্দর থেকে তাকে হেফাজতে নেয় নীলফামারী জেলা পুলিশ। পরে তল্লাশি করে উদ্ধার করা হয় চুয়াত্তর লাখ টাকা।
কি করেন আপনি?
শিক্ষকতা।
কত টাকা আছে এখানে আপনার লাগেজে?
এখানে পঞ্চাশ ষাট, হ্যাঁ পঞ্চাশ প্লাস আছে।
পঞ্চাশ প্লাস, পঞ্চাশ প্লাস আছে, পঞ্চাশ লাখ।
জিজ্ঞাসাবাদকালে এক পর্যায়ে বেলাল উদ্দিন অসুস্থ হয়ে পড়েন। শুরুতে তাকে সৈয়দপুর একশো শয্যা হাসপাতালে এবং পরে রংপুর মেডিকেলের সিসিইউতে নেওয়া হয়। টাকা উদ্ধারের ঘটনায় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানিয়েছেন নীলফামারী জেলা পুলিশ সুপার জাহেদুল ইসলাম। তবে জরুরি সংবাদ সম্মেলনে টাকা উদ্ধারের ঘটনাকে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত নাটক বলে দাবি করেছেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের।
এয়ারপোর্টের মতো একটা রেস্ট্রিক্টেড এরিয়াতে, যেখানে খুবই লিমিটেড মানুষের চলাফেরা, সেখানে একটা নাটক সাজানো হয়েছে যে তিনি এই টাকা নিয়ে যাচ্ছেন এবং এটার বিভিন্ন অর্থ করার জন্য বিভিন্ন ধরনের বলা হচ্ছে নিউজ করা হচ্ছে।
এদিকে শরীয়তপুরের নড়িয়ায় ভোট কেনার সময় সাত লাখ বিশ হাজার টাকা সহ তিন জামায়াত কর্মীকে আটক করে পুলিশ। এ সময় গুলাম মোস্তফা নামে এক জামায়াত কর্মীকে দুই বছরের কারাদণ্ড দেয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। এছাড়াও দুপুরে কুমিল্লার মুরাদনগরে দুই লাখ টাকা সহ হাবিবুর রহমান হেলালি নামে এক জামায়াত নেতাকে আটক করে পুলিশে দিয়েছেন স্থানীয়রা। পাশাপাশি সিরাজগঞ্জে একাত্তর হাজার টাকা সহ জনতার হাতে আটক হয়েছেন স্থানীয় জামায়াত নেতা মুস্তাক সরকার।
এ মোস্তার কাকা দাঁড়ান দাঁড়ান।
জামায়াতের বাইরেও ভোরে চট্টগ্রাম চোদ্দ আসনের চন্দনাইশ থেকে নগদ দশ লাখ উনপঞ্চাশ হাজার টাকা ও একটি মাইক্রোবাস সহ তিনজনকে আটক করেছে সেনাবাহিনী। লিওন আজাদ, আর টিভি।